হ্যালো বন্ধুরা, Simas Blogs-এ সবাইকে স্বাগত। বন্ধুরা, আজকে একটা রিকোয়েস্টেড ভিডিও নিয়ে চলে এসেছি, সেটা হচ্ছে মেকআপ ভিডিও। আমার অনেক বোনেরা আমাকে কমেন্ট করতো, দিদিভাই মেকআপ ভিডিও দাও না প্লিজ। তো তাদের রিকোয়েস্টেই আমার এই ভিডিও বানানো। তো তোমরা পুরো ভিডিওটা দেখো, আমি সমস্ত প্রোডাক্টের নাম সহ ভিডিওটা বানাচ্ছি, আশা করি তোমাদের অনেক উপকারে লাগবে। তো আমার প্রোডাক্টগুলো আমার কাছে ছিল না, আমি কিছুদিন আগে বাড়ি গেছিলাম, তো ওখান থেকে নিয়ে এসেছি। তাও সব প্রোডাক্ট আনা হয়নি, কিছু কিছু নিয়ে এসেছি। তো কম বেশি সবাই মেকআপ করতে ভালোবাসো। তো দেখো আমি কীভাবে মেকআপ করছি। তোমরা যারা মেকআপ সম্পর্কে কিছুই জানো না তারা এই ভিডিওটা দেখো, আশা করি তোমাদের অনেক কাজে লাগবে। তো আমি আজকে হলদি লুক করছি, যাদের গায়ে হলুদ তারাই মেকআপটা করতে পারবে এবং তোমরা এমনি দেখলেও তোমরা অনেক কিছু শিখতে পারবে। তো তোমরা পুরো ভিডিওটা দেখো। তো সবার প্রথমেই আমি আই মেকআপটা করে নিচ্ছি, আমার আইব্রোটাকে সেট করে নিচ্ছি। দেখো আমি এখানে মিস ক্লেয়ারের যে কাজলটা রয়েছে সেটা দিয়ে আমার আইব্রোটা করেছি। তো দেখো আমি আইব্রোটা করার পরে আমি ওটা ফাউন্ডেশন দিয়ে সেট করছি। তোমরা এখানে যে কোনো ফাউন্ডেশন ইউজ করতে পারো। তো আমি এখানে সুপ্রা কালারের যে ফাউন্ডেশনটা ছিল সেটা ইউজ করেছি। ওটা আমার হয়ে যাওয়ার পরে আমি আইশ্যাডো ইউজ করছি। দেখো এখানে আইশ্যাডোটা হচ্ছে বিউটি গ্লেজের আইশ্যাডো। আমার একটা জিনিস মনে হয় যে এই আইব্রোটা যদি সুন্দর না হয় না, তাহলে মেকআপের কোনো কিছুই ভালো লাগে না। তো আইব্রোটাকে সবথেকে বেশি সুন্দর করতে হয়। হলদি লুকের জন্য আমি হলুদ কালারটা আর অরেঞ্জ কালারটাই বেছে নিয়েছি। তোমরা দেখতে পাচ্ছ আমি খুবই সিম্পলভাবে আই মেকআপটা করছি। আর মাঝখানে আমি একটুখানি শিমার ইউজ করছি, শিমারটা দিলে একটু গ্লো করে। খুব কম সময়ের মধ্যে তোমরা এই ধরনের আই মেকআপ করে নিতে পারবে নিজের বিয়েতে গায়ে হলুদের সময়। এবার দেখো আমি একটু হাইলাইটার দিয়ে নিলাম। তো ব্যাস আই মেকআপটা মোটামুটি হয়ে গেছে। এবার আমি আমার ফেসে একটা প্রাইমার লাগিয়ে নিচ্ছি। এটা হচ্ছে সুইস বিউটির প্রাইমার। তো দেখো প্রাইমারটা লাগানোর পরে আমি ফাউন্ডেশন ইউজ করছি। ফাউন্ডেশনটা তোমাদেরকে তো জানালাম যে সুপ্রা কালারের। তারপর আমি একটা ব্লেন্ডার দিয়ে ভালো করে ব্লেন্ড করে নিচ্ছি। তারপর ব্লেন্ড করা হয়ে গেলে আমি একটু কনসিলার ইউজ করছি। আমি কিন্তু খুব বেশি মেকআপ ইউজ করি না, তো কনসিলারটা আমি কোথায় কোথায় ইউজ করছি দেখতেই পারলে। তো এটাও আমি ভালোভাবে ব্লেন্ড করে নিচ্ছি। যে কোনো ধরনের পার্টি মেকআপ তোমরা খুব কম সময়ের মধ্যেই করে নিতে পারবে যদি এই স্টেপগুলো তোমাদের জানা থাকে। আমি কিন্তু খুব একটা বেশি প্রোডাক্ট ইউজ করি না, আর আমার সেরকম বেশি প্রোডাক্টও নেই। তারপরে দেখো ফাউন্ডেশনটাকে আমি সেট করার জন্য একটা লুজ পাউডার ইউজ করছি, এটাও সুইস বিউটিরই পাউডার। আমার ম্যাক্সিমাম প্রোডাক্ট সুইস বিউটির। আর দেখো এখানে আমি একটা কাজল ইউজ করছি, ঠিক আছে। কাজলটা পরে আমি একটু স্মাচ করে নিচ্ছি। তোমরা এখানে যে কোনো কোম্পানির কাজলই ইউজ করতে পারো, ঠিক আছে। তো আমি এটা স্মাচ করে নিচ্ছি। তারপরে আমি একটু নিচ দিয়ে একটু আইশ্যাডো দিয়ে নিচ্ছি নিচে। আমার মুখে যে এক্সট্রা পাউডারটা ছিল সেটা আমি এই ব্রাশটা দিয়ে ঝেড়ে নিচ্ছি।
বন্ধুরা, খুবই কম সময়ের জন্য মেকআপ করতে চাইলে তোমরা এই স্টেপগুলো ফলো করতে পারো। মোটামুটি দেখো আই মেকআপটা কমপ্লিট হয়ে গেছে, শুধুমাত্র আইলাইনারটা পরা বাকি রয়েছে। তো আমি এখন আইলাইনারটা পরে নিচ্ছি। এটা আমার দেখো ল্যাকমের, তোমরা এটা যে কোনো কোম্পানির ইউজ করতে পারো। আমি দেখো ইনার কর্নারে একটুখানি হাইলাইট দিয়ে করে নিচ্ছি। তারপরে তো বাকি থাকলো লিপস্টিক পরা, তো আমি সেটাও করে নিলাম। তো আমি যেহেতু হলদি লুকটা করছি, তো সেই রকমই আমি মেকআপটা করেছি। আমি কিন্তু খুব বেশি মেকআপ করিনি, আর আমার মেকআপ করতেও কিন্তু এমন বেশি সময় লাগেনি। এবার আমি একটু হাইলাইটারটা দিয়ে নিলাম, মিস ক্লেয়ারের হাইলাইটার এটা। আমি যেহেতু প্রথমবার মেকআপ ভিডিও করলাম, ভুল ত্রুটি থাকলে ক্ষমা করো। দেখো মোটামুটি আমার হয়ে গেছে, এবার আমি শাড়িটা পরে নেব। তো বন্ধুরা দেখো পুরো লুকটা আমি তোমাদের সাথে শেয়ার করছি। এটা আমার হলদি লুক, খুব সিম্পল একটা লুক, মাত্র 15 মিনিট সময় লেগেছে, ঠিক আছে। কেমন লাগলো অবশ্যই তোমরা বলো কমেন্টে। ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। আর যারা এখনও সাবস্ক্রাইব করনি সাবস্ক্রাইব করে দিও। ভালো থেকো সবাই, টাটা।